হ্যালো এভরিওয়ান, আমাদের নতুন কিছু গাউন চলে আসছে, পার্টি গাউন চলে আসছে। এই উইন্টারে যারা একটু দেখা গেছে তোমরা একটু গর্জিয়াস গাউনগুলো পরতে চাচ্ছ, সো আমাদের কাছে তিনটা হচ্ছে পার্টি গাউন চলে আসছে, একদমই নতুন এগুলো গাউনগুলো। সো এগুলো আমরা মডেল ফটো সেশনও করিনি এখন পর্যন্ত, প্লাস হচ্ছে আজকে আসছে, এজন্য আমরা একটা ভিডিও করে দিয়ে দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চাচ্ছ তারা আমাদের পেজে নক দিতে পারো, মেসেঞ্জারে নক দিতে পারো, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলেও হয়ে যাবে, হোলসেলের বিষয়গুলো বলে দিবে। সো আমার কাছে সবচাইতে এই কালারটা সুন্দর লেগেছে, এটাই আমি আগে দেখব।
এই কালারটা আগে দেখাও, ফার্স্টে দেখাই দিব। খুবই সুন্দর গাউনগুলো,
দেখো এখানে আমি দেখতে পাচ্ছি লেস করা আছে খুব সুন্দর করে, হিউজ পরিমাণে ঘেরও হবে এবং ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। দেখা গিয়েছে ফ্যাব্রিকগুলো Alex soft, premium Alex soft georgette দিয়ে করা হয়। সো যেরকম প্রিন্ট কালার এরকম কম্বিনেশনটা অনেক জোস ফুটেছে আর কি। এখানে দেখতে পাচ্ছ দেখো লেসের কিন্তু কাজ করা আছে, যে এখানে লেসের কাজ করা আছে, বডির দিকেও কাজ করা আছে, এখানে গলাটাতেও কাজ করা আছে, প্লাস হচ্ছে হাতাটাতেও কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। আর এটা ঘেরটা একটু দেখিয়ে দাও ভাইয়া।
এই দুইটা কিন্তু অ্যাডজাস্ট বেল্ট হবে, অ্যাডজাস্ট বেল্ট হবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট বেল্ট হয়ে যাচ্ছে। ঘেরটা একটু দেখিয়ে দাও ভাইয়া।
এর হবে 160 ইঞ্চি ভাইয়া,
জি, ঘেরটাও আছে 160 ইঞ্চির মতো, দেখো 160 ইঞ্চির মতো ঘেরটাও আছে। আমি কাছ থেকে ফ্লোরাল প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই হচ্ছে হলো ব্ল্যাক কালারের মধ্যে খুবই সফট প্রিমিয়াম অ্যালেক্স সফট জর্জেটের মধ্যে।
খুবই সফট।
বডি সাইজ আছে 34 থেকে 44। এই বেলটা যে বেলটা আছে বেলটা দিয়ে ফিটিং করে পড়তে হবে।
44 লং আছে, 52, 54, 56।
লং আছে 52, 54, 56 হবে ভাইয়া।
হ্যাঁ 56, তিনটা 56।
ওকে, 56 এটা দেওয়া যাবে। সো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়ে যাচ্ছে 1150 টাকা। এটার প্রাইস পড়ে যাচ্ছে 1150 টাকা।
ওকে, এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, 1150 টাকা।
এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর।
এই দেখো আরেকটা কালার, অনেক বেশি সুন্দর কিন্তু এই কালারটাও।
এই কালারটা পরে
যারা এই টাইপের কালার পরতে চাও তাদের কিন্তু এই কালারটাতে খুবই মানাবে আশা করি। সো দেখো এখানেও কিন্তু সবকিছু লেসের কাজ করা আছে।
লেসটা কম্বিনেশন দেখেন খুবই সুন্দর।
ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও তো ভাইয়া।
হাতাও লেস আছে সুন্দর করে। ব্যাক সাইড এক কালার সেমই হবে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু এক কালারই থাকবে।
ব্যাক পোর্শনে কিন্তু জিপার হচ্ছে না, এটা কিন্তু জিপারটা পেয়ে যাচ্ছে না, জিপার পেয়ে না।
হ্যাঁ, এটা জিপার লাগবেও না, এটা জিপার লাগার কারণ অ্যাডজাস্ট বেল দেওয়া আছে সেই জন্য।
আর এখানে কুচিগুলো কিন্তু খুবই সুন্দর, এখানে যে কুচিটা দেওয়া আছে কুচিগুলো খুবই সুন্দর।
আর কুচিগুলো রাইট, হ্যাঁ কুচিগুলো একদম এরকমই থাকবে পরার পরে। সো এটার বডি সাইজ আছে 34 থেকে 44, লং আছে 52, 54, 56।
44 লং আছে, 52, 54, 56।
প্রাইস হচ্ছে 1150 টাকা। প্রাইস হচ্ছে 1150 টাকা। সো আমরা কিন্তু
এই কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর।
দেখা যায় আমাদের প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু দুইটা ড্রেস নিলে কিন্তু আবার এক্সট্রা ডিসকাউন্ট থাকে, সেটা থাকবেই। সো যারা হচ্ছে লাকি পার্সন দুইটা নিবা তাদের কোনো ডিসকাউন্ট থাকবে।
এই কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, মানে কিউট একটা গাউন এটা,
সো এই কালারটা দেখো, এই কালারটা অনেক আপুরা পছন্দ করবে। আমার মনে আছে এটা দিয়ে আমরা একটা টার্কিশ গাউন করেছিলাম, সেটা একদমই ভাইরাল ছিল, অনেক পরিমাণে সেল করেছি।
অনেক চলেছে। এটা লেসের কম্বিনেশনটা দেখছেন খুবই সুন্দর।
সো এটা দেখো আমি একটু দেখাচ্ছি, খুবই চমৎকার কিন্তু এই প্রিন্টটাও, এটাও তোমরা নিয়ে নিতে পারো।
যে হাতায় যে সুন্দর একটা লেস করা আছে, খুবই সুন্দর।
কম্বিনেশনটা অনেক ভালো লেগেছে। প্রাইস থাকছে 1150 টাকা। প্রাইস থাকছে 1150 টাকা। তিনটা কালারই হবে কিন্তু, হ্যাঁ প্রোডাক্ট কম, বেশি হলে 20 থেকে 25 জন আপু হচ্ছে তিনটা কালার মিলিয়ে পাবা।
হ্যাঁ তিনটা কালার এটার মধ্যে।
সো লেট না করে তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে 1150 টাকা। যারা হোলসেল নেবে আমাদের ইনবক্স করলে হয়ে যাবে, ঠিক আছে? সো আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলিফ্যান্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 4-এ। সো এখানে এসে আমাদের কল দিলেও হবে, হ্যাঁ, কল দিলেও আমরা তোমাদের রিসিভ করতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।